নিউ হানি ডিউতে আমাদের নতুন নতুন অনেক সুন্দর খেলনা আসছে, তারপর হচ্ছে নতুন অনলাইনের আকর্ষণীয় প্রোডাক্টগুলো আসছে। তো খেলনাগুলো আমরা একটু দেখিয়ে দিই, যারা খেলনাগুলো নেবেন বাচ্চাদের জন্য নিতে পারেন। দেখেন, চলো আমরা নতুন প্রোডাক্টগুলো দেখাই। আচ্ছা, আমাদের দোকানে আসার ঠিকানাটা আমরা দিয়ে দিচ্ছি, নিউ হানি ডিউ দোকানের নাম। আচ্ছা, আমাদের দোকানের নাম হচ্ছে নিউ হানি ডিউ, দোকান নাম্বার হচ্ছে জি-12 ইস্টার্ন মল্লিকার নিচতলায় 12 নম্বর দোকান, ঠিক আছে, এটা মনে রাখবেন। আর যদি দোকান না খুঁজে পান অবশ্যই আমাদের নাম্বারে যোগাযোগ করবেন। এই যে ইমরান থাকবে, আমি থাকবো, অনেক দোকানদার বলবে এটাই নিউ হানি ডিউ। চলুন আমরা প্রোডাক্ট দেখি। সবার আগে আমাদের যে এসির কাভারগুলো, সরি, এটা হলো ফ্রিজের হ্যান্ডেলের কাভারগুলো,
ভালো মানের মধ্যে
এগুলো হচ্ছে পার পিস পড়বে হচ্ছে আপনার 100 টাকা, জোড়া নিলে পড়বে হচ্ছে আপনার 200 টাকা। 3-4টা প্রিন্টের হবে এগুলো, দেখেন খুব সুন্দর সুন্দর। আজকে কিন্তু সম্পূর্ণ আকর্ষণীয় প্রোডাক্টগুলো দেখাবো, ভিডিওটা পুরোটা দেখতে থাকেন। আচ্ছা, এগুলো কিন্তু আরো কয়েকটা কালার। আচ্ছা, এটা হলো একটা হচ্ছে আপনার কি বলে এটাকে, অ্যালুমিনিয়ামের, এটা খুবই ভালো, এটা কোনো জঙ্গ না, চামচ, চাকু, তারপর স্পাই চুলা টুলা, তাওয়াল টাওয়াল সব কিছু রাখতে পারবেন। এখানে হচ্ছে আপনার দেখেন, দেখা দিচ্ছি, এটা হচ্ছে আপনার চাকু টাকু চাবাড়ি রাখতে পারবেন, এখানে চামচ রাখতে পারবেন। তারপর এগুলো দেওয়া আছে স্পাই চুলা রাখার জন্য, এখানে প্রায় 7টার মতো দেওয়া আছে। এটা দেওয়া আছে তাওয়াল হ্যাঙ্গারের জন্য, এটা ঢিল করে আপনি লাগাই দিবেন। দাম পড়বে হচ্ছে মাত্র 1050 টাকা। আচ্ছা, আমাদের স্ট্র সেটা হিসেবে পড়ছে আপনার স্টিলের, এগুলো স্টিলের সাথে হচ্ছে আপনি একটা ব্রাশ পাচ্ছেন, দাম পড়বে হচ্ছে মাত্র 99 টাকা, দাম পড়বে হচ্ছে মাত্র 99 টাকায়। দেখেন খুব সুন্দর সুন্দর। তো এগুলো আপনি যারা নেবেন আগে আগে নিয়ে নেবেন। ঢাকার বাইরে নিলে অবশ্যই ফুল পেমেন্ট করবেন, ঢাকার ভিতরে নিলে অবশ্যই ডেলিভারি চার্জটা আগে দিয়ে দিবেন। আচ্ছা, অনেকে শুধু হচ্ছে স্ট্র পরিষ্কার করার জন্য এই ইয়াগুলো চাচ্ছেন, ব্রাশগুলো, এগুলো নিয়ে আসি আমরা মাত্র 50 টাকা করে, খুবই সুন্দর এটা, দাম পড়বে মাত্র 50 টাকা। আচ্ছা, অনেকে হচ্ছে আপনার মাল্টিপ্লাগে বা হচ্ছে ওয়ালে যে বোর্ড থাকে, আপনি ইলেকট্রিক বোর্ডগুলো বাচ্চারা অনেক সময় হাত দিয়ে ফেলে, এটা আমার পেজে কিন্তু এটার লিঙ্ক দেওয়া আছে ভিডিওটা, আপনি ওইখানে দেখে যে কোনো জায়গায় এখানে একটার মধ্যে 10 পিস থাকবে ক্লিপ, 10টা হচ্ছে 10 রকমের, ঠিক আছে। এগুলো কিন্তু আপনি ইউজ করবেন, বাচ্চারা হাত ঢুকবে না এটাতে, ঠিক আছে। আর সাবধানতে ইউজ করতে হবে। তো এটা হচ্ছে আপনার প্রাইস পড়বে হচ্ছে সেট 10 পিসের সেট পড়বে মাত্র 100 টাকা করে, এই সেটটার দাম পড়বে হচ্ছে মাত্র 100। আচ্ছা, এটা হচ্ছে আমাদের ওয়াটারপ্রুফ অ্যাপ্রন চলে আসছে, অ্যাপ্রনগুলো ওয়াটারপ্রুফ, খুব সুন্দর সুন্দর কালার আছে, 6টা কালার আছে এটা আমাদের মধ্যে, 6টা কালার দেখা দিচ্ছি আমরা, 6-7টা কালার আছে, দেখেন কালারগুলো দেখাও, খুবই সুন্দর সুন্দর কালার এগুলো। দাম পড়বে হচ্ছে আপনার মাত্র 150 টাকা। এগুলো কিন্তু ওয়াটারপ্রুফ কাপড়, ঠিক আছে, পানি দিয়ে গা শরীর ভিজবে না। তারপর হচ্ছে আপনার অনেক সময় দেখা যায় আপনার লিকুইড অনেক কাজ করেন, অনেক সময় শরীর ভিজে যায়, তারপর হচ্ছে তেলের ছিটা আসে বা এগুলো আসবে না, কিন্তু দাম পড়বে হচ্ছে মাত্র 100। আচ্ছা, অনেকে হচ্ছে আপনার হলো এই যে আয়রন হিট প্যাড, এটা ঠিক আছে, আয়রনের জন্য এটা হলো হিট প্যাড। এটা হচ্ছে আপনার অনেক সময় জামার উপরে দিয়ে আয়রন করলে জামাটা কালারটা ফেড হয় না বা পড়ে না, ঠিক আছে, সেজন্য এটা খুব ভালো আয়রন হয়, এটার জন্য দাম পড়বে হচ্ছে মাত্র 99 টাকা।
আচ্ছা, এটা হলো আইস ব্যাগ, ঠিক আছে, এটা হলো আইস ব্যাগ। এখানে 3-4টা কালার হবে, এগুলো পড়বে মাত্র 200 টাকা করে। খুব সুন্দর। এখন কিন্তু আপনারা এটা একদম সহজে ইউজ করতে পারবেন। অনেক সময় বাচ্চারা ব্যথা পাইলে হচ্ছে আপনার জাস্ট শুধু হচ্ছে ঠান্ডা পানি নিয়ে ব্যথার জায়গাটা লাগিয়ে দিবেন, এটা ব্যথাই ঠিক হয়ে যাবে। আর প্রেশার হলো প্রেশারের জায়গায় ইউজ করতে পারেন। দাম পড়বে হচ্ছে মাত্র 200 টাকা। আচ্ছা, ফুডস ক্লিপ হিসাবে এই নতুন এই প্রোডাক্টটা চলে আসছে। ফুডস ক্লিপের আমাদের এটা খুব ভালো একটা জিনিস, যেভাবে চাপ দিবেন আর হচ্ছে পলিটা এভাবে আটকে রাখবেন, ঠিক আছে। এগুলো 3 পিসের সেট মাত্র 150 টাকা, 3 পিসের সেট পড়বে মাত্র 150। আচ্ছা, নতুন ফাইবারের এই প্রোডাক্টটা চলে আসছে, এই যে দেখেন নতুন প্রোডাক্টটা ফাইবারের লিপস্টিক বক্স। এটা হচ্ছে আপনার কয় পিস, 6 পিস, 12 পিসের। এটা দাম পড়বে হচ্ছে মাত্র 200 টাকা করে, এটার দাম পড়বে হচ্ছে মাত্র 200 টাকা। আচ্ছা, এটা হলো মেনিকিউর পেডিকিউর সেট। এটা কিন্তু আপনার খুবই সুন্দর, এখানে একের সব কিছু পাবেন আপনি একসাথে, সবগুলো মেনিকিউর পেডিকিউর করতে যা যা লাগে সব কিছু দেওয়া আছে এখানে। এটা 3টা কালার হবে, 3টা কালারের এগুলো প্রাইস পড়বে মাত্র 200 টাকা, এগুলো প্রাইস পড়বে মাত্র 200। আচ্ছা, এটা হচ্ছে পানির স্প্রে, এটা হচ্ছে গাছে বা হচ্ছে আপনি যে কোনো জায়গায় স্প্রে করতে পারবেন। দাম পড়বে হচ্ছে মাত্র 100 টাকা করে এগুলো। এই যে এগুলো হচ্ছে 4 পিসের সেট, এটা নতুন আসছে আমাদের 4 পিসের সেট মাত্র 210 টাকা লেখা, তো এটা আমরা রাখতেছি মাত্র 150 টাকা, দুইটা কালার 150 টাকা। আচ্ছা, নতুন মগ আসছে, এটা খুবই সুন্দর কালার, ইউনিক কালার। এগুলো দেখেন, এগুলো দেখা দিচ্ছে আপনাকে। প্রাইসটা কত দেওয়া?
60 টাকা 50 টাকা করে রাখবেন।
60 টাকা। এগুলো আমরা 50 টাকা করে রাখতেছি, দাম পড়বে এমনি 60 টাকা কোম্পানি রেট, আমরা রাখতেছি 50। এটা নতুন একটা আমাদের এয়ারটাইট আপনার কি বলে এটাকে কন্টেনার আসছে।
দুইটা কালার কন্টেনার।
এটা হলো 4 পিসের সেট, 10 লিটার 8 লিটার এরকম সেট করা আছে, দুইটা কালার। এটা এই মগের যে কালারগুলো দেখছেন এটা দুইটা কালার।
হ্যাঁ।
এটা হলো 525 টাকা লেখা, আমরা রাখতেছি মাত্র 400 টাকা, অনলি 400 টাকা এটা, ঠিক আছে। দুইটা তিনটা কালার হবে আমাদের। আচ্ছা, অনেকে হচ্ছে 30 পিসের ডিম বক্স চাচ্ছেন, কেন একটা কেসে 30 পিস ডিম থাকে, সেজন্য আমরা নতুন একটা প্রোডাক্ট নিয়ে আসছি 30 পিসের ডিম বক্স, ঠিক আছে। দাম মাত্র হচ্ছে 200 টাকা। দেখেন আমি দেখা দিচ্ছি, যত বড় ডিমে হোক এটা হয়ে যাবে, ঠিক আছে, মাত্র 200 টাকা করে। তো আজকে এই পর্যন্তই, নেক্সট ভিডিও দেখার জন্য অপেক্ষা থাকুন। আর আমাদের কাছে কিন্তু এসি, ফ্রিজের কাভার সব কিছুই পেয়ে যাচ্ছেন, এবং আমাদের যে যে প্লেট স্ট্যান্ড এটাও আছে, যারা নেবেন আগে নিয়ে নেবেন। আমাদের প্রায় এক কার্টুন শেষ হয়ে গেছে, আরও কিছু আছে, যারা লাগবে নিয়ে নেবেন। তো আজকে এই পর্যন্ত, আল্লাহ হাফেজ।